ফাতেমাতুজ জোহরার বীর যখন বয়স হয়েছে, লোকেরা প্রস্তাব দিতেছে, অনেক ধনীরা দিচ্ছে, তো নবীজি রাজি হন না। হযরত আবু বকর আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আমার মন বলতেছে তোমার কাছে মনে হয় নবী ফাতেমাকে বিবাহ দিবে। কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী ডেকে বলেন, আবু বকর ভাই, বলে দেখি নবী কি বলেন। নবীজির কাছে যায় বলে, নবী একটা কথা বলার জন্য উপস্থিত হয়েছি। নবী বলেন, বলো রে আলী কি? নবী কিছু না। নবী বলেন, কি যেন বলার জন্য এসেছো, এখন বলতেছ কিছুই না। সাহস করতে পারতেছে না। কি করতে? সাহস করতে। দয়াল নবী বলেন, আলী রে বলো বলো। হযরত আলী ডেকে বলে, নবী কিছু না। নবী বলে, আলী আমি বুঝতে পেরেছি তুমি আমার মা ফাতেমাকে বিবাহ করতে চাও। আরো জোরে কর। শেষে নবী নিজের জবানে নূরানি জবান মুবারক থেকে বলে দিয়েছেন, সুবহানাল্লাহ। নবী কয়, আলী আমি তো আগেই রাজি, আমার মা রাজি হইলেই চলে। সুবহানাল্লাহ। তাহলে মেয়েরও বিয়েতে অনুমতি নিতে হয়, জোর করে বিয়ে দেওয়া জায়েজ আছে? কোনো মেয়েকে জোর করে স্বামীর ঘরে থাকার জায়েজ? জোর করে পাঠাবেন, জোর প্রয়োগ করে জোর করে বিবাহ দেওয়া যাবে না? এটা আত্মহত্যা করে ফেলবে, বিষ খেয়ে ফেলবে, বিবেক কম, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। দয়াল নবী বললেন, আলী রে আমি তো আগেই রাজি, আমার মা ফাতেমা রাজি হইলেই চলে। নবীজি মা ফাতেমার কাছে যা বলেন, ফাতেমা রে, অমুকের বেটা অমুক তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, যে আমার কাছে যুবকদের মধ্যে প্রথম মুসলমান, যে কাবা ঘরে আগমন করেছে, আমার তুতু প্রথম খেয়েছে, আমার কুলে প্রথম কান্না করেছি। যুদ্ধের সেনাপতি আম্মাজান ফাতেমা মনে মনে বলেন, আমার বাবা ইচ্ছা করলে শুধু আলী নাম বলতে পারতেন, না বলিয়া এত প্রশংসা। বাবার মনে হয় আলীর কাছে আমাকে বিবাহ দিতে চান। উনি নীরবতা পালন করলেন। নীরবতা অনুমতির লক্ষণ। নবী বুঝতে পারলেন ফাতেমা রাজি। বের হয়ে বলেন, আলী রে আলী, কপাল তোমার লাগছে রে, আমার ফাতেমা রাজি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। টাকা কি জমাইছো বলো? হযরত আলী বলে, নবীজি হিজরতের পরে আমি আপনার বাড়িতে থাকি, আপনার ঘরে পাক হলে খাই, নতুবা উপবাস থাকি। নবীজি কিছুই নাই গো, নবীজি কিছুই নাই, তবে অনুমতি যদি দিতেন, যুদ্ধের মাঠ থেকে একটা ঘোড়া পেয়েছি, তরবারি পেয়েছি, ডাল পেয়েছি, তিনটা বাজারে বিক্রি করে ফাতেমাকে দিয়ে দিব। দিনে নবী বলেন, আলীর যুদ্ধ হলো লেগে আছে, ঘোড়ার তরবারি বিক্রি করা যাবে না, যাও বাজারে ডালটা বিক্রি করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাল বাজারে বিক্রি করতে যাবেন। হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। উসমান গনি বলে, আলী রে আলী কই যাও? বলে, আমি ডালটা বাজারে বিক্রি করব। কেন করবা? ফাতেমার সাথে আমার বিবাহ ঠিক হয়েছে, ফাতেমাকে উপহার দেওয়ার জন্য বাজারে ডালটা বিক্রি করে দিব। আরো জোরে কর না, আরো জোরে। হযরত আলী বলেন, এই ডাল বিক্রি করে দিব। ওসমান গনি বলেন, আলী রে, আমি যদি রে কিনি তুমি বিক্রি করবানি? হ্যাঁ করব। একটা দাম দরিয়া হযরত উসমান গনি কিনে নিলেন, যা ছিল তা দিয়ে কিনিয়া টাকা পাইয়া হযরত আলী নবীর দরবারের দিকে দৌড়াইতেছে। বাবাজি পিছন দিক থেকে হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে দৌড়ায়, দাঁড়াও আলী, দাঁড়াও রে, কেন রে আলী এত দৌড়াইতেছ? নবী আমার জন্য অপেক্ষা করতেছে, এই জন্য তাড়াতাড়ি আমি দৌড়ায় যাচ্ছি। হযরত উসমান গনি বলে, আলী রে, রে আলী, বলো ওই ডালটা কার? আপনার টাকা পেয়েছো? হ্যাঁ পেয়েছি। আলী রে, টাকা তো দিয়েছি দিয়েছি, ডালটাও তোমাকে আমি উপহার দিয়ে দিতেছি। এই কথা শুনিয়া হযরত আলী চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ে গেলেন। ওগো উসমান গনি ভাই, ওই বিপদে দিনে এত বড় উপকার করলেন, ওই কারণ আমি জানতে চাই। হযরত উসমান গনি কান্দে আর বলে, আলী, জীবনে অনেক নামাজ পড়েছি, অনেক কোরআন তেলাওয়াত করেছি, আমি জানি না আমার কোনো কিছু নিয়ে কবুল হয়েছে রে। কিয়ামতের দিন কোনো কিছু যদি কবুল না হয়, আল্লাহর দরবারে বলবো, আল্লাহ তোমার বন্ধুর মেয়ের জামাই আলীকে তার বিবাহতে আমি ডাল উপহার দিয়েছিলাম, এর উসিলায় আমাকে মুক্তি দান করে দাও।
আর জোরে বলেন না। আমরা বিয়েতে লক্ষ লক্ষ টাকা বিয়েতে খরচ করি, কতক্ষণ ঠিক কিনা? গায়ে হলুদের নামে গজব করে, বিয়ের আড্ডা দিয়ে উলঙ্গ নাচ নাচায়, কতক্ষণ? বাইরে আমার যার টাকা নাই সে বাবা এক সপ্তাহ থেকে তার বাড়ি দুইটা বক্স আনিয়া ধুম ধুম মারে। কথা যার টাকা আছে গো শিল্পী আনিয়া উলঙ্গ নাচায়। যে বিবাহ করবে তার অজু নাই, গোসল নাই। যিনি বিবাহ বসবে তার নামাজ নাই, অজু নাই, গোসল নাই, এইখানে রহমত নাই। ঈদ আমার দেশে তালাকের সরাসরি বেশি। তালাকের কি? কারণ গজবের মধ্যে রহমত নাই। লাখ লাখ টাকা খরচ করে বিয়ে করাইছে, কিন্তু যে ইমামে জোড়া লাগাইছে হেবারে হাদিয়ে দেওয়ার সময় পকেটে টাটা পড়েছে। কথা কয় টাটা পড়ে না? হুজুর টাকা নাই, রাখেন 500 টাকা, রাখেন কি 500 টাকা। এই সময় হের কপালে টাটা পড়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করে ভালো করে, প্রাণের বাবাজি বিবাহ হয়ে গেল রে। বিবাহের পরে প্রাণের বাবাজি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম পৃথিবীতে আগমন করলেন। এরপরে 11 মাস পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। আগমনের পরে নবীজি কুলে হযরত উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কুল মোবারকে দিয়েছে। দয়াল নবী ইমাম হুসাইনের বাবাজি কোলে নিয়ে চুমু খাইতেছি, হঠাৎ করিয়া নবীজি চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ে গেলেন। উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি নাতি পাওয়ার পরে আনন্দিত হওয়ার কথা, খুশি হওয়ার কথা, নবীজি কেন গো এইভাবে কান্না করতেছে? নবীজি বলেন, ওগো উম্মে ফাজাল, যখন আমার নাতিকে তুমি কুল মোবারকে দিয়েছ, আল্লাহর ফেরেশতা জিবরিল আসিয়া বলেছে, নবীজি যেই নাতিকে নিয়ে চুমু খাইতেছেন, আদর করতেছেন, ওই নাতিকে কারবালার মাঠে আপনার মুনাফিক উম্মতেরা শহীদ করে দিবে। উম্মে ফাজাল, আমার নাতির শাহাদাতের খবর শুনিয়া আমি চোখের পানি ছেড়ে কান্না করতেছি। দিনে নবী বলেন, আমার নাতিদের নাম রেখেছি হাসান হুসাইন, তারা দুই ভাই আমি রসুলের মতন। একজন ছিলেন মাথা থেকে কোমর পর্যন্ত নবীর মতো দেখতে, আর একজন কোমর থেকে পা পর্যন্ত নবীর মতন দেখতে। নবী বলেন, তারা দুই ভাই মিলে আমি রসুলের মতো।
আরো জোরে বলি। প্রাণের বাবাজি, দুই ভাই বড় হতেছে, ঘরে যখন খাবার থাকতো না রে, খিদা লাগতো, আল্লাহ নবী দরবারে গেলে নবীর জিব্বা মুবারক তারা বাবা জিব্বায় লাগাই দিত। নবীজি নোরানি চেহারা দেখলে তাদের খিদা নিবারণ হয়ে যেত। নবীজি বাবাজি খিদার যন্ত্রণায় কষ্ট করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছেন, মা ফাতেমা কষ্ট করেছেন। আজকে ঘরে খাবারের অভাব নাই, ঝগড়ার অভাব নাই, তাদের ঘরে খাবার ছিল না, মারামারি কিলাকিলি ছিল না রে, ছিল নি, শান্তি ছিল। আজকে টাকার অভাব নাই, অশান্তির অভাব। ভাই আমার খেয়াল করেন ভালো করে, এরে যুবকেরা ও তরুণেরা ভালোভাবে খেয়াল করো। নবীজি একদিন মসজিদ বাবাজি নবীজির হুজরা শরীফ থেকে বের হয়েছেন, দেখেন ঠান্ডার অধীনে একটা লোক সামনে ডানে তাকাইতেছে, বামে তাকাইছে যে চাদর মোড়া দিয়ে। নবী বুঝতে পেরেছেন হযরতে আলী চাদর মোড়া দিয়ে চাই দেখতেছি। নবী বলেন, আলী রে, এই আলী, কি জন্য বারবার আমার হুজরার দিকে তাকাইতেছো? বলে, নবী কিছু না। নবীকে বুঝতে পেরেছি আলী ঘরে খাবার নাই, এই জন্য আমার ঘরের দিকে তাকাইতেছো। এই আলী যাও যাও, সামনে যায় দেখরি একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছকে বলিও আমি রসুল বলেছি তোমাকে খেজুর দেওয়ার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খেজুর গাছের কাছে গেলাম, যে দেখি গাছে কোনো খেজুর নাই, খেজুরের সময় না, কোনো খেজুর নাই, কিন্তু নবী বলেছেন খেজুর দিবে গাছ। হযরত আলী বলেন, আমি বললাম, এ খেজুর গাছ, নবীজি বলেছেন আমাকে খেজুর দাও। আল্লাহ হযরত আলী বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, বলতে দেরি, খেজুর গাছের মাথা থেকে পাকা পাকা খেজুর জমিনে পড়তে দেরি নাই। আর জোরে কর না, পাকা খেজুর গাছ থেকে পড়তে দেরি। নবীও সামনে গিয়ে আলী কিছু নাও খাও, আমার মা ফাতেমা আর আলী আমার ফাতেমার জন্য আর হাসান হুসেনের জন্য কিছু নিয়ে যাও। আরো জোরে বলেন। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, তারা বড় হয়েছে, মাকে ডেকে বলে, মা, ও মা, নানা কই গো, নানা কই? মা ফাতেমা বলে, দেখো রে তোদের নানা মসজিদ নববীতে নামাজ পড়তেছি। আপনার নাতি যদি বলে নানা কই, আপনার বিবি বলে দেখ তোর নানা শাসটলে বসে বিড়ি টানে। কথা হয় না, ঠিক আছে, বিড়ি টানে নাই, চা খাইতেছে, বাজে আড্ডা দিচ্ছে, চা খার কয় এটা কে যায় রে, অমুকের বউ না।
কথা কয়। আবার কয় অমুক হাজি সাহেব বলে কি হইব, বউ তো সামাল দিতে পারে না। কথা বলে না, মানে খায় আর কাম নাই, চুলকায় আর মানুষের কথা কথা কয় না। এবারে দুনিয়াটা ধ্বংস হয়েছে, কি হয়েছে? কই ইমাম সাহেব প্রস্তাব করে পানি নিছে, কি নিছে না? পানি নিছে না। যে কইছে হে পায়খানা করে পানি নেয় না। কথা কেন ঠিক কিনা? এই খারাপ মানুষ ছাড়া মানুষের গীবত করে, ভালো মানুষ পিছনে বদনাম করে। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি মা ফাতেমা ডেকে বলে, হাসান হুসেন রে, তোদের নানা মসজিদ নববীতে তারা দুই ভাই দৌড়ে দেখি নবীজি মসজিদ নববীর মধ্যে সেজদা আছে। এর আগে বলেছিল নানা ঘোড়া লাগবে, পৃথিবীর সব নানারাই চায় নাতিকে গাড়ি কিনে দিবে, ঘোড়া কিনে দিবে, যেটা চায় সেটা দিবে। কিন্তু নবীর ইচ্ছা ছিল, সম্বল নাই, নবী দিতে পারেন নাই রে। তার দুই ভাই যায় দেখেন আল্লাহ নবী সিজদায় পড়ে আছেন। বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, বাইরে বহুদিন পরে ঘোড়া দৌড়ানোর সুযোগ পেয়েছি, উঠ উঠ, আমার নানার পিঠে উঠে বসে যাব। Imam Hasan উঠে বসে নবীজির লম্বা বাবরি চুল মুবারকে লাগাম ধরেছে। নবীজির চুল মুবারকে দুই হাতে ধরেছে আর ডেকে বলে, ভাই তুই আমার নানার কান মুবারকে ধর। এক ভাই নবীর কান মুবারকে ধরেছে, আরেক ভাই নবীজির নুরানি চুল মুবারকে ধরেছে। অনেকক্ষণ হয়ে যায় দুই ভাই পিঠ থেকে নামে না। আল্লাহ নবীর ডান হাত মুবারক খানা এইভাবে উঠাইতেছেন, দুই ভাইকে নামায় দিবেন। জিবরিল আমিন আসিয়া বলেন, নবীজি, ও নবীজি, হাত উঠাবেন না, তারা দুই ভাই যতক্ষণ পিঠ থেকে নামবে না ততক্ষণ নামাবেন না। আপনার পিঠ মুবারকে দুই ভাই বসে আছে, আমার আল্লাহ তাকে দেখতেছে, মালিকের আনন্দ লাগছে। আর জোরে বলি, অনেকক্ষণ দুই ভাই বসেছি। এরপরে বাবা Imam Hasan হুসেন নেমে গেছে, নামিয়েছে নবীজি সেজদা থেকে উঠেন না। দুই ভাই কানে কানে কয়, না না উঠেন গো, রাগ করছেন নাকি, গুসা করছেন নাকি, তাড়াতাড়ি উঠেন, আম্মা রুটি বানাইছে, আমরা যায়া খাবো। নবীজি বাবাজি উঠিয়া বসিয়া সালাম শেষ করে নামাজ সমাপ্তি করলেন রে। দুই ভাইকে নিয়ে আল্লাহ নবী মা ফাতেমা তুজ-জোহরার হুজরা শরীফে চলে গেলেন। সামনে রুটি দেওয়া হলো। দুই ভাই ডেকে বলি, নানা রুটি খাওয়ার আগে একটা প্রশ্ন গো নানা। নবী বলেন, বলো রে নাতিরা, কি প্রশ্ন? বলেন, নানা আপনার দাম বেশি না আমরা দুই ভাইয়ের দাম বেশি, মেহেরবানি করে একটু বলে দেন। নবী কো, নাতিরা তোমরাই বলো রে কার দাম বেশি রে? ইমাম হাসান হুসেন বলে, নানা আমরা যদি বলি আমাদের দাম বেশি গো। নবীজি বলেন, বলো তোমাদের দাম কেমনে বেশি? দুই ভাই ডেকে বলে, নানা আমাদের মা খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা জান্নাতের সরদার হবে, আমাদের মা জান্নাতের সরদার হবেন, জান্নাতের সরদার হবেন। ওগো নানা, আপনার মা কোন জান্নাতের সরদার? নবী বলেন, ভাই তোমাদের মায়ের দাম আমার মায়ের চেয়ে আরো বেশি। এরপরে ডেকে বলে, নানা আমাদের বাবা শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর ভাগ, যিনি যুদ্ধের সেনাপতি, আমাদের বাবা যুদ্ধের সেনাপতি। নানা বলেন গো আপনার বাবা কোন যুদ্ধের সেনাপতি? নবী বলেন, নাতিরা রে তোদের বাবার অনেক দাম বেশি। কয়, শোনেন নানা, আমাদের নানির খবর জানেননি? আপনি যখন কালেমার দাওয়াত দিয়েছেন তখন আমার নানির যত সম্পদ ছিল আপনাকে দান করে দিয়েছেন, আপনাকে দিয়ে দিয়েছেন। গারে হেরাত থেকে যেদিন প্রথম কালেমার দাওয়াত নিয়ে এসেছেন, আমার নানি জীবনে প্রথম আপনার কাছে মুসলিম হয়েছে, আমার নানি প্রথম মুসলমান। ও নানা বলেন গো আপনার নানি কত নম্বর মুসলমান? নবীজি বললেন, বাইরারি তোদের নানির দাম বেশি, আরো বলো রে। দুই ভাই ডেকে বলে, নানা আমাদের নানার পরিচয় জানেননি? যিনি শাফিল মুজনবিন, ইমামুল মুরসালিন, যিনি ইমামুল আম্বিয়া, খতিবুল আম্বিয়া, রাহমাতাল লিল আলামিন, যিনি খাতামান নবীন, আমাদের নানা শেষ নবী। ও নানা বলেন গো আপনার নানা কোন নবী? আর জোরে বলেন না। নবীজি বললেন, ভাই হাসান ও হুসাইন, তোদের নানারও অনেক দাম বেশি, তোদের নানিরও অনেক দাম বেশি, তোদের মায়েরও অনেক দাম বেশি, তোদের বাবারও অনেক দাম বেশি। মূলত নবীর কারণেই তাদের দাম বেশি।
কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। এবার দুই ভাই ডেকে বলে, না না, বলেন গো, এটা তো সিপারেট হলো। এবার বলেন আমার ছোট ভাই হুসাইনের দাম বেশি না আমি হাসানের দাম বেশি? বলেন। হুসাইন বলেন, না না, বলেন বলেন আমার ভাই হাসানের দাম বেশি না আমি হুসাইনের দাম বেশি? একটু মেহেরবানি করে বলে দেন। নবী কয়, তোমরা দুই ভাই মিলে আমাকে কালেমা পড়ে শোনাও, যার পড়া সুন্দর হবে তার দাম আল্লাহর কাছে বেশি হবে। আরো জোরে বলেন। দুই ভাই মিলিয়া দয়াল নবীকে কালেমা পড়ে শোনাইলেন, কালেমা পড়ে শোনাইলেন। দুই ভাই ডেকে বলে, না না, বলে কার দাম বেশি? নবী কয়, কসম আল্লাহর, ভাইরারি যখন হাসান কালেমা পড়েছে মনে হয় হুসাইন পড়েছে, হুসাইন যখন পড়েছে মনে হয় হাসান পড়েছে। আমি অনুমান করতে পারি নাই, আমি নাম্বার দিতে পারি নাই, মনে হয় দুজনের সমান হবে রে। তারা দুই ভাই বলে বলে, না না গো, বলেন বলেন কার মর্যাদা বেশি? নবী বলেন, তোমরা দুইজন আমাকে কালেমা লিখে দেখাও, যে লেখা সুন্দর হবে তার দাম বেশি। দুই ভাই মিলিয়া কালেমা লিখে দেখাইছি। নবীজি দুই ভাইয়ের লেখা হাতে নিয়ে কয়, হাসানের লেখার দিকে তাকাইলে মনে হয় হুসাইন লেখছে, হুসাইনের লেখার দিকে তাকাইলে মনে হয় হাসান লেখছে। ভাইরে আমি অনুমান করতে পারতেছি না, আমি নাম্বার দিতে পারতেছি না, কাকে বেশি দিব রে? এবার নবী বললেন, তোমরা দুই ভাই দাঁড়িয়ে যাও, যে বেশি লম্বা হবে তার মর্যাদা বেশি হবে। জিবরিল আমিন একটা স্কেল নিয়ে এসে গেছে, আসিয়া বলে, নবী এইভাবে হবে না, স্কেল দিয়ে মাপ দেন। নবী জিবরিল আমিন দুই ভাইকে মাপ দিয়েছে, দিয়া বলে, নবীজি তারা দুই ভাই এক সমান। আল্লাহ বলেছেন দুই ভাইয়ের মর্যাদা আল্লাহর কাছে সমান। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মক্কা থেকে উঠে নবী মদিনাতে ডুবি যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায়। মারহাবা,
সাল্লি
জবান খুলে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
আমার।